একে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারাই যে আমি যখনই আয় বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো পরে একদিন আমি ইচ্ছা করে তারা ডাক দিছি দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে তোমার এদিকে সবসময় দেখি আমার সামনে পছন্দ প্রত্যেকে আইও তোমার বাড়ি পড়ি কি করো তুমি ছেলেটা বলতেছে যে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে করলো যে অজরা আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই বললাম তুমি সব মাফিলে আসো কেমনি তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে এই ঘাড়ি ভাড়া কেমনি পাও তো বলতেছে অজরা আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েকদিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তাই বললাম মাসা আল্লাহ কথা বললে আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু আমি করবেন যে ওদের আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় দশ বিশ টাকা করে জমাইতে আছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমার একদিন ওয়াজে দাওয়াত দিমু আমাকে বাইক দিমু আমাকে এলাকায় পরে আমি বললাম যে ড্রাইভার কইলাম অক্ষণ গাড়ি থামা অক্ষণ হে ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট দেখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর সাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি ইয়ে বলছি ধরো দিলাম আর হাদিয়া ও আজ টেহা লাগবে না কিছুই পর আমি তোমারে আরো দিন আরো টাকা সুবিধা নাই আর তুমি আওয়াজের আয়োজন করো আওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাবো এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচ তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোকের মানে আমি সত্যি করেছি স্টেজের মধ্যে যদি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম এই ওই বড় বড় কি জিন না মানুষ আল্লাহ তাই বললাম সুবাইর এটা কি কার মাহফিল কোনটাই ডাক কিছু আমার যেটা ডেট দিচ্ছে না এটা আমি তো পরে কপরে আমি বলছি আমার মাহফিল আর আমার হাতে নাই এর ওই সবাই মিললে এই মাহফিলিটা এত বড় করে এক গাছ কাটুন আমরা মানুষের তো তিরস্কার করেও বলে যে ভাই গাছ নি কাটো কিন্তু ওই ঘাস কাটুন নেই এত আলেম সব আলেম আমি অনেককে জিজ্ঞাসা করছি খেলাফত মজলিসের যে দেওয়াল গরিমার কাছে খেলাফত মজলিসের যিনি আমির সারা বাংলাদেশ ওনার বাড়ি ওই বানিয়েছে হুজুরও ছিল মৌলানা নাসির উদ্দিন আনসারি সাহ ওয়াজ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তার দাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হইটা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত আছে দুই চার লাইন পন্ডিতি কথা আমরা সবাই জানি না তোমরাও জানো কিন্তু জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার আছে অনেকের এলেন নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয় এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুর গানে দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আরবি সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মোহাম্মদে আর বি সাল্লাহ জিন্দগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা জন্য দোস্ত সবার কাছে আজকে একটাই ছোট্ট রচি হোক প্রত্যেকেই কোনো না কোন আলেমের সাথে আল্লাহওয়ালা মুক্তাতি আলেমের সাথে সম্পর্ক করে যুবক হোক বৃদ্ধ হোক হুজুর হোক পাবলিক হোক শাইখুল হোক কোন আল্লাহ হোক সুহবত থেকে কেউই মুস্তাকি অমুখাপেক্ষী হওয়ার সুযোগ নেই নেই এটা উচিত তাহলে কাজে বরকত হয় খেদমতে বরকত হয় এলেমে আমলে বরকত হয় জিন্দিগিটা আখেরাত আলা আসেরাত কোরআন আছে আল্লাহ তালা বলছেন দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মত্তাকি যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুনার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফুলসেরা তো বন্ধুই থাকবে কোরআন শরীফের আয় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামড়াইতে থাকে যৌমাজ আব্দুল জালিম আলা আল্লাহ বলে না ফরমান পাপী নিজের দাপ দিয়ে আঙ্গুল কামড়াক আর আফসোস কি করবে বলবে ইয়া লাইতান গাম আতাখিজ ফুলানান খায়িনা হায় আফসুস আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় পার্শ্বে চলনা অথচ সে একবারও বললো না যে দোসরো আমরা দুজনই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও একবার দিয়ে তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সময় ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সহবত সান্নিধ্য কোনো জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানায় লাগছে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কি এখানে কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে হচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রাণ নাকে লাগে লাগায় না বাতাসের থেকে তার নাকে লাগছে এই জন্য সোহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এর জন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লাহ আলাদের সহবত নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব করাচি হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলহ উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কমপক্ষে নিজ দিজ মহল্লা ইমাম যারা সত্যিকার তাকুয়ার সাথে আল্লাহর ঘরের খেদপত করে নিঃসন্দেহে তারা আল্লাহ বলেন হজরত বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ মুশকিল ভক্তি নিমা সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোন জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও আমারে মনে করেন এক কোটি মানুষ আমার কবর রাজাব মাফত আর কি আমার জনপ্রিয়তা দেখি আমার সবাই তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজাব মা তো তো লাভ тамиয়ার এই জনপ্রিয়তাকে কি করবে নষ্ট করব আবার দেখেন আমারে চিনি মনে করে এক কোটি মানুষ আমার চিনি এতে আমনে কি না বুঝছেন ঠিক ঠিক মাশাআল্লাহ মানে এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চীনে আমনের কি লাভ চীনে আমার বুঝেন না সব মানুষ কবর রাজার নেই কথা বলে নাকি তো তাইলে বক্তার কি লাভ তার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ সুতার সেজদা দিলে আমারও লাভ আপনাদেরও লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামি হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনাদের লাভ এই জন্য আউলিয়া দিন সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন বৌসি কুমআ যে এই কথাগুলো আপনাদেরকেও বলছি নিজেকেও বলছি এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্দর সব আমার জন্য আপনাদের জন্য নাকি আমাদের সবার জন্য না বললাম আমার কথা হলো এই জন্য সোহবত সান্নিধ্য চোখের এই নজর মানে শুধু চোখ বলতে এটার অর্থ হলো যে মানে চোখে চোখে আসা যাওয়া। যেন এই পরিমাণ একজন আলেমের কাছে তোমরা কিশোর যুবক তোমাদেরকে বলি এই পরিমাণ কোন আলেম দিনের কাছে আসা যাওয়া করবা দেখা সাক্ষাৎ হলো কথা শুনলা দুটা একটা কথা শুনলা যেন তোমার দেখলেই চিনে দেখলেই চিনে এই দেখার দ্বারা চিনার দ্বারা এই নজরের বরকত ইনশাআল্লাহ ধীরে ধীরে তোমার মধ্যে আমলের জজবা আসবে গুণা ছেড়ে দেওয়ার মানসিকতা হঠাৎ সবার সাথে শূন্য চলে গেল আর কোনো দিন কোন আলেম ইমাম দিনদার কারোর সাথে কোনো সম্পর্ক নাই আবার ওই গুনার পরিবেশ আবার বন্ধুদের আড্ডা মোবাইলের আড্ডায় তো আবার এলোমেলো হয়ে আছে এজন্য একজন আলেমের সাথে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হজরত এটা বলে সবসময় যে কোনো একজন আলেমের সাথে কমপক্ষে এভাবে সম্পর্ক রাখা উচিত যেন হাসরের ময়দানে উনি দেখলাম এই পরিমাণ আসা যাওয়া করছে যেন লক্ষ্য মানুষের সামনে ভিড়ে থাকলেও এই যে আমার পরিচিত আমার মহব্বতের রেখেছে